নবাব সিরাজদৌল্লা একালে বাঙালি তাঁর ইতিহাসের যে কটি চরিত্র ও ঘটনা নিয়ে কিছু চর্চা করেছে, তার মধ্যে সবচেয়ে বেশি কথা হয়েছে বোধহয় পলাশির যুদ্ধ আর সিরাজদৌল্লাকে নিয়ে। আধুনিক যুগের শুরুতে বহু গল্পে, নাটকে, গানে, কবিতায় বারবার উঠে এসেছে সিরাজদৌল্লার প্রসঙ্গ। সেখানে বেশিরভাগ ক্ষেত্রেই সিরাজদৌল্লা বাঙালির এক ট্র্যাজিক নায়ক। তাঁর বিরুদ্ধে ষড়যন্ত্রকারী মীরজাফর ঘরশত্রু বিভীষণের মতোই এক অপবাদে পরিণত হয়েছেন। কিন্তু সত্যিই কি সিরাজদৌল্লা বাঙালির শেষ স্বাধীন নবাব, নাকি সিরাজ বাঙালিই নন? বাংলার ইতিহাস লিখতে গিয়ে বহু পণ্ডিত, বহু ইতিহাসবিদ সিরাজকে অত্যাচারী, লম্পট, নৃশংস এক নবাব হিসাবে দেখিয়েছেন। অনেকে আবার বলেছেন এসব ইংরেজদের অপপ্রচার। কোনটা সত্যি? নবাব সিরাজদৌল্লা হিরো নাকি ভিলেন? আজ এই পর্বে আমরা খুঁজে দেখার চেষ্টা করব এই প্রশ্নের উত্তরগুলো, বুঝতে চেষ্টা করব ঠিক কেমন ছিলেন সিরাজউদ্দৌলা। আজকের এই পর্বটা করব বলে একটু দেখছিলাম যে স্কুল জীবনে আমরা কিভাবে পলাশীর যুদ্ধ আর সিরাজদৌল্লাকে দেখেছি। আজও শচীন্দ্রনাথ সেনগুপ্তের সিরাজদৌল্লা নাটক পশ্চিমবঙ্গ বোর্ডের পাঠ্যক্রমে রয়েছে। আমরাও তখন পলাশীর যুদ্ধকে খানিকটা এভাবেই দেখতাম যে সতেরোশো সাতান্ন বাংলার স্বাধীনতা সূর্য অস্ত গেল, পলাশীর যুদ্ধের পর বণিকের মানদণ্ড দেখা দিল রাজদণ্ড রূপে, শুরু হলো বাঙালির পরাধীনতার এক দীর্ঘ অধ্যায়। আমার করা শেষ নাটকে সিরাজদৌল্লা চরিত্রেই অভিনয় করেছিলাম। তাহলে আমি কি নায়কের ভূমিকায় অভিনয় করেছিলাম নাকি খলনায়কের? তখন তো জানতাম আমিই হিরো। একটা বড় অংশের বাঙালির কাছে সিরাজ ট্র্যাজিক হিরো। তাদের মনে সিরাজের প্রতি সহানুভূতি রয়েছে। সিরাজ তাদের কাছে বাংলার শেষ স্বাধীন নবাব। প্রশ্ন হচ্ছে কেন? ওই যে বললাম, আধুনিক যুগের শুরুতে বহু গল্পে, নাটকে, গানে, কবিতায় বারবার উঠে এসেছে সিরাজদৌল্লা প্রসঙ্গ। তখন বাঙালি আদর্শ চরিত্র খুঁজে বেড়াচ্ছে, যে চরিত্র সাধারণ মানুষের ব্রিটিশ বিরোধিতাকে উস্কে দিতে পারবে, পরাধীনতার শৃঙ্খল মোচনে তাকে উৎসাহ দিতে পারবে। এই খোঁজ থেকেই তুলে আনা হচ্ছে প্রতাপাদিত্যকে, আবার সিরাজদৌল্লাকেও। সিরাজদৌল্লার জায়গাটা পাকাপোক্ত হয় কারণ তার সংক্ষিপ্ত জীবনে আমরণ তিনি ইংরেজদের বিরুদ্ধাচারণ করেছেন, তিনি ব্রিটিশদের ষড়যন্ত্রের শিকার। আর পলাশীর যুদ্ধে সিরাজের পরাজয়ের পরই বাংলার ক্ষমতা ইংরেজদের কুক্ষিগত হচ্ছে। তাই বাঙালির নবজাগরণের যুগে, জাতীয়তাবাদী চিন্তা চেতনা উন্মেষের যুগে বহু সাহিত্যিক সিরাজকে ব্রিটিশ বিরোধী এক ভাগ্য বিড়ম্বিত নায়ক হিসাবেই প্রজেক্ট করেছেন। কিন্তু এই একই সময় দাঁড়িয়ে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতো পণ্ডিত সে পথে হাঁটেননি। যেমন বাংলার ইতিহাসে বিদ্যাসাগর লিখছেন, সিরাজদৌল্লা সিংহাসনে অধিরূঢ় হইয়া মাতামহের পুরানো কর্মচারী ও সেনাপতি দিগকে পদচ্যুত করিলেন।
কুপ্রবৃত্তির উত্তেজক কতিপয় অল্পবয়স্ক দুষ্ক্রিয়াসক্ত ব্যক্তি তাহার প্রিয় পাত্র ও বিশ্বাসভাজন হইয়া উঠিল। তাহারা প্রতিদিন তাহাকে কেবল অন্যায্য ও নিষ্ঠুর ব্যাপারের অনুষ্ঠানে পরামর্শ দিতে লাগিল। ওই সকল পরামর্শের এই ফল দর্শিয়াছিল যে তৎকালে প্রায় কোনো ব্যক্তির সম্পত্তি বা কোনো স্ত্রীলোকের সতীত্ব রক্ষা পায় নাই। অর্থাৎ বিদ্যাসাগরের কথা মতো সিরাজ স্বেচ্ছাচারী, নির্বোধ, অত্যাচারী, লম্পট। সিরাজকে নিয়ে এই যে ভালো মন্দের দুটো দিক, এখান থেকেই প্রশ্নটা আরও জোরালো হয়ে ওঠে যে কোনটা ঠিক। কয়েকদিন আগে একটা কমিউনিটি পোস্টে জিজ্ঞাসা করেছিলাম যে আপনারা কিভাবে সিরাজকে দেখতে চান। পঁচাত্তর শতাংশের বেশি মানুষ বলেছিলেন সঠিক ইতিহাসটা জানতে চান। আজ আমরা সেই ইতিহাসেরই খোঁজ করব। আর যে যে তথ্যের সাহায্যেই আলোচনাটা এগোবে সেই সব তথ্যসূত্রই আমাদের বেঙ্গল একোজের ব্লগ পোস্টে দেওয়া থাকবে, যার লিঙ্ক রয়েছে এই ভিডিওর ডিসক্রিপশনে। ভিডিওটা আগে ভালো করে দেখে নিন, তারপর সেগুলো চেক করবেন। এখন আমরা আসি মূল বিষয়ে। আমাদের প্রথম প্রশ্ন, সিরাজ কি বাঙালি ছিলেন? এর সরাসরি উত্তর না। সিরাজের জন্ম হয়েছিল এই বাংলায়, কিন্তু সেকালে খাওয়া পড়া, আচার আচরণ বঙ্গদেশের মানুষের যেমন ছিল, তার সঙ্গে নবাব alivardi খাঁয়ের নাতি ও পরবর্তীকালে নবাব সিরাজউদ্দৌলার যৎসামান্যই মিল ছিল। সিরাজের দাদু আলিবর্দি বাংলা এসেছিলেন সতেরোশো কুড়ি খ্রিস্টাব্দ নাগাদ। শোনা যায় আলিবর্দির ঠাকুরদা ছিলেন ঔরঙ্গজেবের সৎ ভাই। শোনা যায় বললাম কারণ এই তথ্যটা বহু জায়গায় দেখলাম, কোনো অথেন্টিক সোর্স থেকে যাচাই করা হয়নি। তবে আলিবর্দির বাবা মা উভয় জাতিতে তুর্কি ছিলেন। সিরাজ বাংলা জানতেন কিনা এ বিষয়ে নির্দিষ্ট তথ্য নেই, তবে সে যুগে যেহেতু বহু বাঙালি জমিদার ও রাজকর্মচারী ছিলেন, যে কোনো বুদ্ধিমান ব্যক্তি নিজের সুবিধার্থে বাংলা শিখবেন। কিন্তু সিরাজের মাতৃভাষা এবং প্রথম ভাষা কোনোটাই বাংলা ছিল না। তবে পারিবারিক ব্যক্তিগত চিঠিপত্র তিনি বাংলাতেই তো লিখতেন, সিরাজ সেটা করেননি। তাই সিরাজকে বাঙালি বলা যায় না। কিন্তু বাঙালি না হলে কেউ কি বাংলার হতে পারেন না? বিদ্যাপতি বাঙালি নন, বেথুন ডিরোজিও বাঙালি নন, ভগ্নী নিবেদিতাও বাঙালি নন, তবু বাঙালি তাঁদের মাথায় করে রেখেছে। তাহলে সিরাজ বাঙালি না হন, তিনি যদি বাংলার জন্য প্রাণ দিয়ে থাকেন, তবে তাকে বাংলার শেষ নবাব বলতে আপত্তি কোথায়? এই প্রশ্নের উত্তর পেতে গেলে আমাদের প্রথমে জানতে হবে যে ইংরেজদের বিরুদ্ধে সিরাজ কেন যুদ্ধ করেছিলেন বা ইংরেজদের সঙ্গে সিরাজের সংঘাতের কারণটা কি। ইংরেজদের সিরাজ দু চোখে দেখতে পারতেন না। আলিবর্দি বেঁচে থাকতেই তিনি বারবার দাদুর কাছে তদবির করেছেন ইংরেজদের শায়েস্তা করার জন্য, দেশ থেকে বিতাড়িত করার জন্য, এবং নবাব হয়ে তিনি শেষ পর্যন্ত ইংরেজদের দমন করতেই সচেষ্ট থেকেছেন। পারেননি সেটা আলাদা কথা। এই সবকটার কথার ভিত্তিই কিন্তু ইতিহাসসম্মত সত্যি। কিন্তু প্রশ্ন হচ্ছে ইংরেজদের এই বিরোধিতা কেন? নেতাজি ক্ষুদিরামের মতো দেশপ্রেম, দেশমাতৃকাকে, দেশের মানুষকে রক্ষা করার জন্য? তার জন্য আমাদের বুঝতে হবে যে ইংরেজদের সঙ্গে সিরাজের সংঘাতের কারণটা কি।
তেইশ বছর বয়সে বাংলার মসনদে বসেছিলেন সিরাজদৌল্লা। তার আগে সিরাজের বয়স যখন সতেরো বছর, সেই সময় আলিবর্দি সিরাজকে পরবর্তী নবাব হিসাবে ঘোষণা করে দিয়েছেন। সিরাজ যখন আলিবর্দির জায়গায় বসবেন তখন বাংলা কিন্তু আর আগের মতো নেই। তখন উড়িষ্যার বিহারের কিছু অংশ বর্গীদের সঙ্গে আলিবর্দি চুক্তির জন্য তার হাত থেকে বেরিয়ে গেছে। পূর্ণিয়ায় রাজত্ব করছেন সৈয়দ আহমদ, তারপর আসবেন শওকত জং, যিনিও সিরাজের পক্ষে নন এবং তিনি উল্টে নবাবের সিংহাসনেরই দাবিদার। ঢাকা পুরোপুরি রাজবল্লভের অধীনে, যিনি সিরাজ বিরোধী ঘসেটি আর তাঁর স্বামী নওয়াজিসের অনুগামী। রানী ভবানী সহ হিন্দু ভূস্বামীরা কেউই তার পক্ষে নেই, পড়ে আছে শুধুমাত্র মুর্শিদাবাদ। অর্থাৎ খুব সুস্থির পরিস্থিতিতে সিরাজ নবাব হননি। তিনি বুঝতে পারছিলেন যে তাঁর চারদিকে চলছে ষড়যন্ত্র, দেখতে পাচ্ছিলেন আলগা হয়ে আসছে কেন্দ্রীয় শাসনের মুঠো। এই অবস্থায় তার প্রয়োজন ছিল শক্তিশালী শাসক হিসাবে আলিবর্দির মতো একটা ভাবমূর্তি তৈরি করা। আর তার মনে এই নিয়ে একটা নিরাপত্তাহীনতার ভাবও ছিল। আমি নবাব, এটা যেন তিনি সবাইকে বুঝিয়ে দিতে চাইতেন। একটা ঘটনা থেকে এর প্রমাণ পাওয়া যাবে। আলিবর্দির আমলে নবাবের অধীনস্থ জমিদাররা স্বাধীনভাবেই ছিলেন। আলিবর্দি তাঁদের রাজত্ব বা জমিদারিতে নাক গলাতেন না, কেবল খাজনাটা বুঝে নিতেন। আলিবর্দিকে সকলে সমীহ করতেন, তাই আমি নবাব, আমার অনুগত থাকো, বারবার এরকম আনুগত্য আদায়ের তাগিদ আলিবর্দির অনুভূত হয়নি। কিন্তু সিরাজকে যেহেতু সংখ্যাগরিষ্ঠই পছন্দ করতেন না, তাই আলিবর্দির স্থানটা সিরাজ পাননি। সেজন্য সিরাজ সবাইকে বশ্যতা স্বীকার করাতে চাইতেন। তাই বর্গীদের আক্রমণের জন্য যখন অনেকেই কলকাতাতে পারিবারিক রাজবাড়ি বানাচ্ছেন, তেমনই একটা রাজবাড়ি তৈরি করেছিলেন বর্ধমানের রাজা। তো একবার ইংরেজরা অন্যায়ভাবে বর্ধমান রাজের কলকাতার রাজবাড়িটা দখল নিলে বর্ধমান রাজও বর্ধমানে ইংরেজদের যাবতীয় বাণিজ্য বন্ধ করে দেন। আলিবর্দি নবাব থাকলে তিনি এ বিষয়ে হস্তক্ষেপ তো করতেনই না, বা বর্ধমান রাজের বিপক্ষেও যেতেন না, কারণ আলিবর্দি বুঝতেন এই ভূস্বামীদের গুরুত্ব। কিন্তু সিরাজ তো আলিবর্দি নন। তাই ইংরেজরা নবাবের দরবারে এই বিষয়ে নালিশ করলে সিরাজ বর্ধমান রাজকে বললেন, নিজে বর্ধমানে ইংরেজদের বাণিজ্য বন্ধ করার উদ্যোগ নিয়ে তিনি ভুল করেছেন, তার উচিত ছিল নবাবের কাছে অভিযোগ জানানো। তাই সিরাজ ইংরেজদের বাণিজ্য করতে দেওয়ার আদেশ দিলেন তাকে। এই বিষয়ে সিরাজ কিন্তু ইংরেজদের পক্ষ নেননি, তিনি বর্ধমান রাজের ডানা ছাঁটতে চেয়েছিলেন। যেটা বলছিলাম যে তার নবাব সত্তাটা যাতে কোনোভাবে অপদস্থ না হয় তা নিয়ে সিরাজের একটা নিরাপত্তাহীনতা ছিলই, যে জায়গাতে আঘাত করেছিলেন ইংরেজরা। সিরাজের মনে হচ্ছিল যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ও ইংরেজরা তাকে মান্য করছেন না। তবে কোম্পানি কিন্তু একাধিকবার সিরাজকে নজরানা দিয়ে বিশাল অঙ্কের উপহার দিয়ে আনুগত্য প্রদর্শনের চেষ্টা করেছে। কিন্তু সমস্যাটা ছিল অন্য জায়গায়, অর্থনীতিতে।
যেহেতু সারা বাংলা জুড়ে সিরাজ ভূস্বামীদের সমর্থন পাননি, তাঁর টাকা পয়সার ঘাটতি ছিল, আর তার উপর ইংরেজদের থেকে তাঁর রাজস্বের ক্ষতি তিনি মানতে পারছিলেন না। এর শুরু হয়েছিল আলিবর্দি বেঁচে থাকতেই। তখনও সিরাজ নবাব নন, নিয়মিত একটা ভাতা পান মাত্র। আলিবর্দির কাছে গিয়ে তিনি আবদার করলেন যে তার সাধের হীরাঝিল প্রাসাদ নির্মাণ করার পর টাকা পয়সার আমদানি বাড়াতে তিনি একটা বাজার বসাবেন, এবং তিনি একটা বাজার বসিয়েছিলেন যার নাম মনসুরগঞ্জ, যে বাজারের পুরো রাজস্ব তাঁর হস্তগত হতো। সেখানে বিদেশিরাও বাণিজ্য করত। কিন্তু সিরাজের ফরাসি ওলন্দাজদের নিয়ে কোনো সমস্যা ছিল না, কারণ তাদের থেকে তিনি ট্যাক্স পেতেন। তবে কোম্পানির কাছ থেকে তিনি কোনো ট্যাক্স পেতেন না, কারণ কোম্পানি বিনা শুল্কে বাণিজ্য করার ফরমান নিয়ে এসেছিল বাদশার থেকে। শুধু কোম্পানিই নয়, অন্যান্য ইংরেজরাও সেই ফরমানের অপব্যবহার করে বিনা শুল্কে বাণিজ্য করত, ফলে সিরাজের অর্থনৈতিক ক্ষতি হতো। তাই তখন থেকেই তিনি ইংরেজদের বিরুদ্ধে আরও বিরূপ হয়ে ওঠেন। সিরাজ নবাব হলে কোম্পানির সঙ্গে বারবার সিরাজের যে সমস্যা তৈরি হয় তার মূল কারণ দুটো। একটা, দস্তকের অপব্যবহারজনিত সিরাজের অর্থনৈতিক স্বার্থের ক্ষতি, আর দুই, জো হুজুর বলে সিরাজের আদেশ নির্দেশ কোম্পানির না মেনে নেওয়া। সেই থেকেই ইংরেজ আর সিরাজের সাপে নেউলে সম্পর্ক, যার পরিণাম পলাশির ষড়যন্ত্র। ইতিহাসে সব রাজাই নিজের রাজত্বকে, নিজের সার্বভৌমত্বকে বাঁচাবার জন্য লড়েছেন। প্রতাপাদিত্য যেমন মুঘলদের কবল থেকে তাঁর ভূখণ্ডের স্বাধীনতার জন্য লড়েছেন, আলিবর্দি মারাঠাদের লুটপাটের হাত থেকে বঙ্গদেশকে রক্ষার জন্য যুদ্ধ করেছেন। কিন্তু সিরাজ পঞ্চাশ হাজার সৈন্য নিয়ে পলাশিতে যে ব্রিটিশদের তিন হাজার সৈন্যের সামনে দাঁড়ালেন, যেখানে নবাবী সৈন্যরা খালি হাতে যুদ্ধ করে ইংরেজদের মাটিতে মিশিয়ে দিতে পারত, সেই যুদ্ধে সিরাজ কি ইংরেজদের হাত থেকে বাংলাকে বাঁচানোর জন্য লড়তে গেছিলেন, নাকি নিজের ইগো তাকে একলা শক্তিহীন করে দাঁড় করিয়েছিল পলাশির প্রান্তরে? এর উত্তর আপনারাই খুঁজেন। আর যে প্রশ্নের উত্তর আমরা খুঁজছিলাম সেখানে ফিরি যে সিরাজ কি বাংলার শেষ স্বাধীন নবাব? টেকনিক্যালি উত্তর দিলে এর উত্তর হবে না, কারণ নবাবী আমলে বাংলা স্বাধীন ছিল না। বাংলা থেকে নিয়মিত রাজস্ব যেত দিল্লির বাদশার কাছে। বাংলার নবাবরা ঠিক সময় রাজস্ব পাঠাতেন না, সেটা আলাদা ব্যাপার, তাঁরা বাদশাহকে মান্য নাই করতে পারেন, কিন্তু অগ্রাহ্য করতে পারেননি। তাই বাদশার সনদ বা অনুমতিপত্র নিয়েই আলিবর্দি সিংহাসনে বসেছিলেন, কিন্তু সিরাজের কাছে সেই সনদ ছিল না। যদি বলতে পারতাম যে সিরাজ সনদ টনদের তোয়াক্কা না করে স্বাধীনতা ঘোষণা করে সিংহাসনে বসেছিলেন, তবে সিরাজকে নবাবী আমলের প্রথম ও শেষ স্বাধীন রাজা বলা যেতে পারত, কিন্তু সিরাজ সেই অনুমতিপত্র পাননি, কারণ দিল্লির দরবারে সিরাজের কোনো সোর্স ছিল না। কাজেই তাকে সাহায্য করতে পারতেন যে সেঠেরা, তারাও তাকে সাহায্য করেননি, কারণ শেঠদের সম্মিলিত একটা বিরূপতা ছিল সিরাজের প্রতি। এই নিয়ে তার মনে ক্ষোভও ছিল। পরে শওকত জং বাংলা, বিহার, উড়িষ্যার নবাব হওয়ার অনুমতিপত্র পান। তাই সিরাজকে বাংলার শেষ স্বাধীন নবাব তকমা দেওয়াটা সমীচীন হবে না। কিন্তু এবার প্রশ্ন যে সিরাজের বিরুদ্ধে যে প্রশ্নগুলো উঠেছে, স্বয়ং বিদ্যাসাগরও যে কথা বলেছেন, সেগুলো কি ইতিহাসসম্মত?
আলিবর্দির বংশে পুত্র ছিল না। তাঁর তিন মেয়ে মেহেরুন্নেসা, যাকে আমরা ঘসেটি নামে চিনি, মুনিরা আর আমিনা বেগম। তার বড় ভাইয়ের ছেলেদের সঙ্গে আলিবর্দি এদের বিয়ে দিয়েছিলেন। এর মধ্যে আমিনা বেগমের সঙ্গে বিয়ে হয়েছিল জাইনুদ্দিনের। সিরাজ তাঁদেরই ছেলে। স্বাভাবিকভাবেই বংশের প্রথম ছেলে হিসাবে সিরাজ ছোট থেকেই দাদু আলিবর্দি আর দিদিমা সরফুন্নিসার ভীষণ আদরের ছিলেন। এ প্রসঙ্গে বলে রাখা ভালো যে আলিবর্দি পত্নী সরফুন্নিসা বেশ প্রভাবশালী ছিলেন। তিনি অন্তঃপুরিকাদের মতো প্রাসাদে নিজেকে বদ্ধ না রেখে আলিবর্দির সঙ্গে যুদ্ধক্ষেত্রে যেতেন। আলিবর্দি সব কাজে তাঁর পরামর্শ নিতেন। ছোট্ট সিরাজের কোনো চাহিদারই কোনো অভাব রাখেননি তাঁর দাদু দিদিমা। তিনি যা চাইতেন তাই পেতেন। ফলত আদরে বাঁদর হওয়া যাকে বলে, সিরাজ ছোটবেলা থেকে তেমনই হয়ে উঠেছিলেন। আলিবর্দি সংযত জীবনযাপন করলেও সিরাজ তাঁর আশেপাশ দিয়েও যাননি। আঠেরো বছর পেরোলে আমরা সাধারণত কাউকে যুবক বলে থাকি, তাই তো? তবে পনেরো বছর বয়সের আগেই বিলাস ব্যসনে আমোদ প্রমোদে ডুবে গিয়েছিলেন সিরাজদৌল্লা। সুরা নারীতে আসক্ত হয়ে পড়েছিলেন তিনি। সেকালে অভিজাত পরিবারে এ সমস্ত কোনো কিছুরই রাগঢাক ছিল না। মুঘল সম্রাট জাহাঙ্গীরের মাত্র পঁচিশ বছর বয়সে ছিল কুড়ি জন স্ত্রী আর তিনশোরও বেশি দাসী। আলিবর্দি ব্যতিক্রম হতে পারেন, কিন্তু সিরাজ এই ধারার ব্যতিক্রম নন। মাত্র পনেরো বছর বয়সেই তাই আলিবর্দির মহল থেকে তার আলাদা প্রাসাদের প্রয়োজন হয়ে পড়ে। সম্মতি দেন আলিবর্দি। তৈরি হয় হীরাঝিল, সিরাজের প্রমোদ স্বর্গ। সিরাজ আরও বেলাগাম হন, রাশ টানেননি আলিবর্দিও। এমনকি একবার সিরাজ আলিবর্দির বিরুদ্ধেই বিদ্রোহ করে বসেন, সেটাও নাতির ছেলে মানুষই ভেবে উড়িয়ে দেন আলিবর্দি। ঘটনাটা এরকম যে সিরাজের বাবা ছিলেন পাটনার নাজিম। আফগানদের হাতে তিনি নিহত হলে, আমিনা বেগম বন্দী হলে আলিবর্দি পাটনা অভিযানে গিয়ে পাটনার নিয়ন্ত্রণ নিজের হাতে নেন এবং আলিবর্দি সিরাজকে পাটনার নামমাত্র নবাব করে মূল কার্যভার দেন তাঁর বিশ্বস্ত প্রধানমন্ত্রী দক্ষিণবঙ্গীয় কায়স্থ জানকীরামকে। বিষয়টা সিরাজের পছন্দ হয়নি। আলিবর্দির নির্দেশে মুর্শিদাবাদে ফিরে গেলেও তিনি পুনরায় পাটনায় এসে জানকীরামকে সরিয়ে নিজেই রাজ্যের প্রকৃত শাসক হতে চান। কিন্তু জানকীরাম নবাবের আদেশ ব্যতীত এই কাজে রাজি না হয়ে সিরাজকে সেই সংবাদ পাঠিয়ে দিয়ে দুর্গের দ্বার রুদ্ধ করে দেন। সিরাজ খেপে উঠে দুর্গের তোপ তোপ ডেগেও কিছু করতে পারেননি। আলিবর্দিকে হয় আমি থাকবো নয় তুমি থাকবে, এই ধরনের একটা চিঠিও তিনি লিখে বসেন। ছুটে আসেন আলিবর্দি, কিন্তু সিরাজকে শাসন করা দূরের কথা, তাকে বুকে টেনে নিয়ে তিনি সিরাজকে পরবর্তী নবাব হিসাবে ঘোষণা করে দেন। এরকম আশকারা পেলে বাংলার নবাব আলিবর্দির আদরের দুলাল সিরাজ যা ইচ্ছে তাই করবেন, এটা খুবই স্বাভাবিক। আর এ কাজে উৎসাহ দানের জন্য মোসাহেবেরও তার কোনো অভাব হয়নি। এই থেকে বিদ্যাসাগরের কথা ঠিক, কিন্তু বিদ্যাসাগর যে বলেছিলেন যে তৎকালে কোনো স্ত্রীলোকের সতীত্ব রক্ষা পায় নাই, এটা কত দূর সত্যি?
সেকালে রাজশাহীর জমিদারি ভারতের মধ্যে সবচেয়ে বড় জমিদারি ছিল, যার মাথায় ছিলেন রানী ভবানী। রানী ভবানী গল্প করার মতো এক চরিত্র, একদিন তাকে নিয়ে গল্প হবে। এখন যে জন্য এই প্রস্তাব উত্থাপন করলাম সেটাই বলি। রানী ভবানীর এক অপরূপ রূপসী বাল বিধবা কন্যা ছিল তারা। সিরাজের নজর পড়েছিল এই তারার উপর। যখন যুবরাজ হিসাবে তার রাজ্যাভিষেক হয়ে গেছে সেই সময়কার কথা এটা। তিনি জানেন যে কিছুই তার না পাওয়া নেই। আশঙ্কায় কি করা যায় ভেবে রানী ভবানী মিথ্যা চিতা জ্বালিয়ে মেয়ের মৃত্যু সংবাদ রটালেন। কিন্তু এভাবে কতদিন? এই মিথ্যে খবর সিরাজের কাছে পৌঁছলে কি রক্ষে থাকবে? সকালে প্রমাদ গুনলেন। রানী ভবানী সে সময় হিন্দু সমাজের কাছে পরম পূজনীয় হয়ে উঠেছেন, তাই হিন্দুর সমাজ ত্রাহি ত্রাহি করে উঠল। আর সিরাজের বিরুদ্ধে জনমত তৈরি করতে এই বিষয়টাকে সামনে রাখলেন জগৎ শেঠরা। কারণ আর যাই হোক, নারীর সম্মানের বিষয়ে বাঙালি চিরকাল স্পর্শকাতর। বাস্তবে সিরাজ তারার অনিষ্ট করার সুযোগ পাননি, কিন্তু সিরাজের রাজত্বে কোনো নারীই সুরক্ষিত নয় এই ডায়ালেক্টটা তৈরি হয়ে গিয়েছিল। পলাশীর যুদ্ধের পর আমরা পাব তার একটা এক্সটেন্ডেড ভার্সন। আঠেরোশো উনসত্তরের প্রকাশিত ভোলানাথ চন্দ্রের ট্রাভেলস অফ আ হিন্দুতে তিনি সিরাজ সম্পর্কে লিখেছেন, এই সিরাজদৌল্লা গর্ভস্থ সন্তান কিরূপে বাস করে তাহা দেখিবার জন্য গর্ভিণীর উদর বিদীর্ণ করিত। রাজপ্রাসাদে বসিয়া মুমূর্ষুর অঙ্গবিক্ষোভ দেখিয়া আনন্দ লাভের জন্য নৌকা মধ্যে নরনারী আবদ্ধ করিয়া নিমজ্জিত করিবার আদেশ দিত। কক্ষ মধ্যে উপপত্নীগণকে ইষ্টক দ্বারা জীবিতাবস্থায় সমাধি নিবদ্ধ করিত। মাতার পরপুরুষ সম্ভোগের প্রতিশোধ লইবার জন্য রমণী মাত্রেরই সতীত্ব নাশ করিত। তরবারি ও বর্ষাধারিণী তাতার, জর্জিয়া ও হাবসি দেশের রমণীগণকে অন্তঃপুরের দ্বার রক্ষায় নিযুক্ত রাখিত। মুর্শিদাবাদের প্রকাশ্য রাজপথে নরহত্যা করিত। বহু রমণী সম্ভোগ করিয়া এবং নরহত্যায় পুণ্য লাভ করিয়া মোহাম্মদের মতের দুটি প্রধান উপদেশ পালন করিয়া মুসলমান চরিত্রের আদর্শরূপের প্রতিভাত হইত। শুনে শিউরে উঠতে হয়। পলাশির যুদ্ধের একশো বছর পর ভোলানাথ এই তথ্য পেলেন কোত্থেকে? সৌজন্যে রোজার ড্রেক, যিনি সিরাজের সময় ফোর্ট উইলিয়ামের গভর্নর ছিলেন। ড্রেকরা বাদশাহের দস্তকের অপব্যবহার করলে আলিবর্দি সেদিকে নজর দেননি। সিরাজ দৃষ্টি আকর্ষণ করছিলেন, কিন্তু তিনি এড়িয়ে গেছিলেন। কিন্তু সিরাজ এ বিষয়ে কঠোর হন এবং ড্রেককে নির্দেশ দিলেও ড্রেক যখন কর্ণপাত করেননি তখন সিরাজ কলকাতা আক্রমণ করেন। এর দুদিনের মাথায় আঠেরোই জুন সতেরোশো ছাপ্পান্নতে রোজার ড্রেক কাপুরুষের মতো তার লোকজনদের ফেলে রেখে পালিয়ে যান। এই জন্যে পলাশীর যুদ্ধের পর তাকে কোর্ট অফ ডিরেক্টরস থেকে সরিয়ে প্রথমে উইলিয়াম ওয়াটসকে, তারপরে রবার্ট ক্লাইভকে নিয়ে আসা হয়। পরে ইংল্যান্ডে নিজের কৃতকর্মের কারণ ব্যাখ্যা করতে গিয়ে সিরাজের চরিত্র সম্পর্কে তিনি নানা কথা বলেন, যেখান থেকে চন্দ্রনাথ এই তথ্য নিয়েছিলেন এবং তারপর এই তথ্যগুলো রাষ্ট্র হয়ে যায়। কিন্তু অষ্টাদশ শতকে অন্য কোনো ডকুমেন্টেই এই তথ্যের পুনরুল্লেখ আমি অন্তত পাইনি। যেখানে সিরাজকে মদ্যপ, উদ্ধত, অসংযত নারীলোলুপ হিসাবে দেখানো হয়েছে, সেখানেও এই তথ্য কিন্তু নেই।
তাই আপনাদের কাছে এরকম কোনো অথেন্টিক সূত্র থাকলে কমেন্টে নিশ্চয়ই জানাবেন। অর্থাৎ সিরাজ দুর্বিনীত, উদ্ধত, মদ্যপ ছিলেন, নারীর প্রতি তার দুর্বলতা ছিল, এই ঐতিহাসিক প্রমাণ থাকলেও গর্ভ চিরে গর্ভস্থ সন্তান দেখা ইত্যাদি কোনো প্রমাণ আমাদের হাতে এখনো পর্যন্ত নেই। সিরাজের চরিত্রের আরও দুটো কলঙ্ক, নৃশংসভাবে হোসেন কুলিকে হত্যা করা আর অন্ধকূপ হত্যা। নিজের রাস্তা কণ্টকমুক্ত করতে হোসেন কুলিকে হত্যার আদেশ দিয়েছিলেন সিরাজ। তাকে নির্মমভাবে হত্যা করে হাতির পিঠে নগরে ঘোরানো হয়েছিল যাতে সিরাজের বিরোধীরা শিক্ষা নিতে পারেন। বিষয়টা এরকম যে আলীবর্দীর বড় মেয়ে ঘসেটি বেগমের বিয়ে হয়েছিল আলীবর্দীর ভ্রাতুষ্পুত্র নওয়াজিস মুহম্মদ সাহামত জংয়ের সঙ্গে। নওয়াজিস ও ঘসেটির কোনো সন্তান ছিল না, তারা থাকতেন মতিঝিল প্রাসাদে। আলীবর্দীর জীবনদীপ ক্রমে অস্তমিত হয়ে এলে মতিঝিলের গুরুত্ব বাড়তে শুরু করে। নওয়াজিস দান ধ্যানে বহু অর্থ অকাতরে বিলোতেন, তাই সকলের গন্তব্য ছিল সেই মতিঝিল। সে সময় একদিকে সিরাজের বদনাম যেমন ছড়াচ্ছিল, তেমনি তার বিপরীতে প্রভাবশালী হচ্ছিলেন নওয়াজিস। সাধারণ থেকে অভিজাত সকলের মধ্যেই নওয়াজিসের তখন সীমাহীন প্রভাব। এমত অবস্থায় দেখলে alivardi khan যদি দেহ রাখতেন তবে নবাব হতেন নওয়াজিসই, যা দেখে প্রমাদ গোনেন সিরাজ। এই নওয়াজিসের দুই বিশ্বস্ত অনুচর ছিলেন ঢাকার দেওয়ান রাজবল্লভ আর হোসেন কুলি। রাজবল্লভ নওয়াজিসকে দিতেন অর্থের যোগান, আর হোসেন কুলির উপরে ছিল নওয়াজিসের রাজকোষের ভার। সিরাজ এদের শায়েস্তা করার একটা পথ খুঁজছিলেন। এমন সময় ঘসেটি আর হোসেন কুলিকে নিয়ে নানা চর্চা গুঞ্জরিত হতে থাকে। পারিবারিক ভাবমূর্তির কথা ভেবে সিরাজের দিদিমা তাকে এর প্রতিকার করতে বললে সিরাজ সুযোগ বুঝে হোসেন কুলিকে নির্মমভাবে হত্যা করান। কিন্তু আলিবর্দি বা নওয়াজিস কেউই এর বিরুদ্ধে কিছু বলেননি। কেন বলেননি সেটা সহজেই অনুমান করা যায়। তবে নওয়াজিস আলিবর্দি জীবদ্দশাতেই গত হন, তাঁর আর নবাব হওয়া হয়নি। এরপর ঘসেটি ও রাজবল্লভরা আলিবর্দির দ্বিতীয় মেয়ে মুনিরা বেগমের পুত্র শওকত জংকে সিংহাসনে বসানোর উদ্যোগ নেন, যে শওকত জং নবাব হওয়ার বৈধ সনদ পেয়েছিলেন। সিরাজদৌল্লার আরেকটা কলঙ্ক হচ্ছে অন্ধকূপ হত্যা। কিন্তু অন্ধকূপ হত্যার মতো ভয়াবহ আর বিতর্কিত বিষয় নিয়ে দু এক কথায় বলে ফেলাটা বোধহয় ঠিক হবে না। আপনারা চাইলে সেটা নিয়ে আলাদা একটা এপিসোড করা যাবে, কমেন্টে জানাবেন। এখন এই পর্বের ইতি টানি যে তাহলে আমরা কি সিদ্ধান্তে পৌঁছালাম, সিরাজ হিরো নাকি ভিলেন? দেখুন, যদি প্রশ্ন হয় সিরাজ বাঙালি ছিলেন, তার উত্তর না। সিরাজকে বাংলার শেষ স্বাধীন নবাব বলা যায়, তার উত্তর টেকনিক্যালি না। সিরাজ মদ্যপ, অর্থলোলুপ, নারীলোলুপ, উদ্ধত, দুর্বিনীত ছিলেন, এর সমর্থন ইতিহাসে মেলে। তার সময় কি সত্যিই বাংলার প্রজা ও নারীরা অসুরক্ষিত হয়ে পড়েছিল, বা তিনি নির্বিচারে গণহত্যা করেছেন? এর সপক্ষে আমরা কোনো প্রমাণ দিতে পারি না। এখন প্রশ্ন হলো তিনি বাংলার জন্য কি করেছেন?
সিরাজের রাজত্বকাল মাত্র পনেরো মাসের, যার মধ্যে বেশিরভাগ সময় তার বিদ্রোহ দমন আর যুদ্ধ করতে করতেই কেটে গেছে। তিনি রাজ্য শাসনের অবকাশ পাননি। পলাশির যুদ্ধ না হলে সেই অবকাশ পেতেন কিনা সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন, কারণ আলিবর্দির মতো নেতৃত্বদানের ক্ষমতা তাঁর ছিল না। দীর্ঘদিন আলিবর্দির সঙ্গে থাকলেও সেই বিচক্ষণতার পরিচয় তিনি দেখাতে পারেননি। অর্থ ও বাহুবলে সিরাজ বাংলার মসনদে দীর্ঘদিন টিকতে পারতেন কিনা সেটা নিয়ে সংশয় আছে, কারণ তার প্রয়োজনীয় কূটনৈতিক বুদ্ধি তার ছিল না। পনেরো মাসে সেই কূটকৌশল আমরা তো অন্তত দেখিনি। তবে পলাশির প্রান্তরে পঞ্চাশ হাজারেরও বেশি সৈন্য নিয়ে তিনি একলা হয়ে যেতেন না, নির্বান্ধব হয়ে যেতেন না। এদিক থেকে তিনি ব্যর্থ তো বটেই। তাই তিনি কি করতে পারতেন সেই বিষয়ে আলোচনা অর্থহীন। আমার মতে সিরাজ বাঙালির নায়ক নন, খলনায়কও নন। বাকি পাঁচজন শাহজাদা বা রাজকুমার বা অভিজাত সন্তানের মতোই তিনি এক যুবক, ভাগ্য যাঁর সঙ্গ দেয়নি। পলাশির যুদ্ধের পর বাংলার রাজনৈতিক পালাবদল না হলে, দুশো বছরে ব্রিটিশদের হাতে সোনার বাংলা ছাড়খাড় না হয়ে গেলে, দেশের মানুষ ত্রাহি ত্রাহি না করে উঠলে পলাশির যুদ্ধকে মানুষ মনে রাখত না, সিরাজদৌল্লাকেও রাখত না। এখানে হিন্দু মুসলিম কোনো ইস্যু নেই। অষ্টাদশ শতকে আপনি দেখবেন যে আফগানদের বিরুদ্ধে আলিবর্দি যখন যুদ্ধযাত্রা করছেন, তখন দ্বারভাঙা অঞ্চলের আফগানদের অত্যাচারে অতিষ্ঠ হিন্দু জমিদাররা আলিবর্দিকে সাহায্য করছেন। আবার অন্যদিকে মারাঠারা আফগানদের সহযোগিতা করছেন, কারণ আলিবর্দি তাদের শত্রু। অর্থাৎ হিন্দু মুসলমান মানেই একে অপরের বিরুদ্ধে লড়ছেন। হিন্দু ভূস্বামীরা মুসলমান শাসককে সরিয়ে বাংলায় হিন্দুর আধিপত্য প্রতিষ্ঠা করতে চাইছেন, বা মুসলমানরা হিন্দুকে কাফের জ্ঞানে কোতল করছেন। এই সময় অন্তত তেমনটা দেখা যাচ্ছে না। তখন গুরুত্বপূর্ণ হয়ে উঠছে স্বার্থ। যে স্বার্থ চরিতার্থ করতে গিয়ে আঞ্চলিক রাজারা, অভিজাতরা, যারা রাজনৈতিকভাবে সিরাজের চেয়ে বেশি বিজ্ঞ, তারাও ইংরেজদের হাতে ক্ষমতা তুলে দেওয়ার মতো পরিণামহীন কাজ করছেন। তবে সব কিছুরই তো একটা ভালো মন্দ দুই দিক রয়েছে। ইংরেজদের থেকে আমরা কি পেলাম আর কি হারালাম, এরকমটা নিয়ে একটা পর্ব হতে পারে কি, জানাবেন। আর আজকের পর্ব সম্পর্কে আপনার মতামতও জানাবেন। যদি মনে হয় এই পর্বটার কোনো সারবত্তা রয়েছে, উপযোগিতা রয়েছে, তাহলে শেয়ার করবেন। আপনাদের পাশে না পেলে তো এই চ্যানেল এগোবে না। আজ আসি, দেখি কমেন্টে কত ধোয়াধুয়ি হয়। দেখা হচ্ছে পরের পর্বে, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।